একটা কম্পিউটার ল্যাব তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যে শাসন মানে সে জীবনের পথে চলতে পারে। জন চার্চ বা ডিফেন্স চার্চের ভেতরে আমি চলে এসেছি। কত সুন্দর করে করেছে, হ্যাপি ক্রিসমাস। এই দেখো কত সুন্দর সাজিয়েছে, শুধু একবার দেখো সিলিংগুলো লক্ষ্য করো। এখানে বিভিন্ন ধর্মগ্রন্থগুলো রাখা আছে।
বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বিকেল থেকেই ব্লগটা শুরু করছি। আজকে 24শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর হলো বড়দিন। তা আমাদের এখানে বহরমপুরে যে চার্চগুলো আছে তা কতটা কি সাজানো হলো, কটায় ওপেন হবে, পুরোটাই তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগবে। আর ভিডিও দেখে ভালো লাগবে এটাই আশা করা যাচ্ছে, কেননা এরকম ভিডিওগুলোই তোমাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরছি। আর যদি ভিডিও দেখে আমার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। ঠিক আছে, তাহলে দেখা শুরু করো।
বন্ধুরা, এটা হচ্ছে চার্চে ঢোকার মেন গেট। এবার আমি গেট দিয়ে ঢুকে তোমাদেরকে চার্চটা দেখাচ্ছি এবং কখন ওপেন হবে কালকে না হবে সবটাই এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তোমরা স্কিপ করো না ভিডিওটা। দেখো চার্চের ভিতরটা তোমাদেরকে একটু দেখাই, সব সাজানো গোছানোর কাজ হচ্ছে। এই চার্চটার নাম কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি দেখো চারদিকে কত সুন্দর সুন্দর গাছপালা লাগানো আছে। এদিকে দেখো একটা ফোয়ারারও ব্যবস্থা করেছে। আজকে রাত 9টার সময় যদি তোমরা কেউ আসতে চাও বহরমপুরে, এসে দেখে যেও, দেখতে পাবা এসে লাইটিং ফাইটিং গুলো সব। আমি একটু বিকেল বিকেল এসেছিলাম, একটু কাজ ছিল বলে তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। আর একজন বললেন যে আজ রাত 8টার সময় যদি তোমরা আসো, যারা বহরমপুরের আছো তারাও চার্চটা ঘুরে দেখতে পারবা, খুলে দেবে আর কি রাত 8টা থেকে। আমাকে ওখানে এক দাদা বললেন 9টা থেকে। যাই হোক, তোমরা 8টার সময় পারলে চলে এসো, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ঠিক আছে, দেখতে থাকো। ঠিক আছে, কত সুন্দর সুন্দর ফুলের গাছগুলো লাগানো আছে, কি অপূর্ব লাগছে দেখো। সন্ধ্যা হয়ে গেছে তো, তাই একটু অন্ধকার অন্ধকার আসছে ভিডিওটা।
বহরমপুর এটা ক্যাথলিক চার্চ, ওয়াইএমের মাঠের সামনে অবস্থিত। তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। বাস স্ট্যান্ড থেকে এর দূরত্ব ওই 7 থেকে 8 মিনিট মতো, স্টেশন থেকেও তাই। তোমরা এসে কিন্তু অবশ্যই দেখে যেও। আজ রাত 8টার সময় ওপেনিং হয়ে যাচ্ছে। না, চারিধারটা একবার ক্যামেরা ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন ওপেন হবে চার্চটা একটু বলুন তো আপনাদের।
এটা আমাদের এটা স্টার্ট হবে কালকে, কিন্তু আজ যেহেতু রাত 12টার সময় এখানে প্রে হবে, প্রে হওয়ার পর রাত্রে তো কেউ থাকবে না, কাল সকালে এটা সারাদিন চালু থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারাদিন লোক আসলে ভেতরে ঢুকে দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের এখানে সামনে একটা মেলা বসে না?
হ্যাঁ, ওটা বাইরে বসবে, ওই 5টায় বসবে।
এটা কদিন থাকে আপনাদের এই মেলাটা?
আমাদের 3 দিন আপাতত থাকে।
3 দিন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের এটা
এটা আমাদের জিয়া ম্যাম বসিয়েছেন, আমরা স্টলে বসেছি।
ওই কেকের?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত করে কেকগুলো ম্যাডাম?
এটা স্যার 280, এটা 220,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
আর এটা 25,
ও আচ্ছা আচ্ছা, এগুলো 25 টাকা করে না?
25 টাকা করে
এই যে ইয়েটাও আছে,
ও ও টুপি ক্যান্ডেল সবই পাওয়া যাচ্ছে না?
টুপি ক্যান্ডেল। হ্যাঁ হ্যাঁ, আমরা এটা প্রথম, কিন্তু উনি অন্য জনাদের দিয়ে বসাতেন, আমরা
আপনারা প্রতিবার বসেন তো এখানে? ও আচ্ছা, ও
এবার আমরা এবার প্রথম।
এবার
ও মানে আগের বার আমরা এসে তো দেখতে পাইনি আপনাদেরকে, ওর জন্যই বলে।
হ্যাঁ, অন্য ম্যাম ছিলেন তখন।
অন্য ম্যাম ছিলেন, অন্য জন ছিলেন।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে কালকে ওপেন হচ্ছে পুরোটা, আমরা আসলে দেখতে পাবো না?
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে। Bong PM থেকে বাপি এসেছিলাম, চ্যানেলে বলার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
thank you.
আচ্ছা আচ্ছা, বলে দিলেন কাল থেকে ওপেনিং হচ্ছে। আজ যেহেতু রাত 12টা বেজে যাবে, তারপরে বন্ধ হয়ে যাবে, কেউ থাকবে না। তা তোমরা এসে অবশ্যই দেখেছো এখানে। আর এখানে কেক টেক সবই পাওয়া। ম্যাডামরা আপনারা 3 দিনই থাকবেন তো?
হ্যাঁ, আমরা
ঠিক আছে, ওনারা 3 দিনই থাকবেন। ঠিক আছে, তোমাদের সেটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, দেখো মূর্তিগুলো দেখো কত সুন্দর লাগছে চার্চের ভেতরে। বন্ধুরা, ম্যাডামরা তো বলেই দিল কাল সকাল থেকে তোমরা দেখতে পাবা, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমাদেরকে নিয়ে চলে এসেছিলাম আমাদের এখানে ক্যাথলিক চার্চে। তা আজকে যেহেতু 12টার সময় বড়দিনটা পড়ছে, তার জন্য রাত্রে কেউ থাকবে না বলে ম্যাডামরা বললেন যে কাল থেকে এসে তোমরা এখানে বড়দিনের আনন্দ উপভোগ করো এই চার্চে এসে। আর 3 দিন এখানে মেলা বসবে, সবটাই তোমরা এখানে আসলে দেখতে পাবে। সামনে ওয়ামের মাঠ আছে, দেখাচ্ছি। ঠিক আছে, চলো এখান থেকে আরেকটা জায়গা নিয়ে যাচ্ছি। দেখো ওয়ামের মাঠ, এখানে খাদ্য মেলা চলছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো লাইটিংটা দেখো, আমি এখন সেন্ট ডিফেন্স চার্চে এসে দাঁড়িয়ে আছি। দেখো লাইটিংগুলো দেখো, গেটটা করেছে দেখো, সেন্ট ডিফেন্স চার্চ। দেখো গাছে বিভিন্ন ধরনের লাইটিং দেওয়া হয়েছে। দেখো লাইটিং এর কাজগুলো একবার দেখো, অবাক করা লাইটিং। দেখো এখানে অনুষ্ঠান হবে, তার স্টেজ করা হয়েছে, দেখেছো? সন্ধ্যে 6টার সময় এখানে অনুষ্ঠান হবে, নাচ গান নাটক ইত্যাদি। তা তোমরা দেখতে থাকো, আমি ঘুরে ঘুরে দেখাই। কত সুন্দর করে করেছে। Happy Christmas.
জন চার্চ বা ডিফেন্স চার্চের ভেতরে আমি চলে এসেছি, বহরমপুরের কাশেশ্বরী স্কুলের পাশে। দেখো কত সুন্দর করে ভিতরটা সাজিয়েছে। কালকে বিকেলে 4টের দিকে আসবা, তাহলে তোমরা দুটো চার্চই কভার করতে পারবা। দেখো দেখিয়ে দিলাম আমি, দেখেছো কত সুন্দর করে সাজিয়েছে, চারিধারটা দেখে নাও। দেখো সব রেডি করা হয়ে গেছে। এখানে বিভিন্ন ধর্মগ্রন্থগুলো রাখা আছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো সব টেবিলে দেখতে পাবা ধর্মগ্রন্থগুলো। দেখো সব বেলুন দিয়ে দিয়ে সাজাচ্ছে, লাইটগুলো জ্বালানো হলো, দেখেছো লাইটিংটা? কিছু কিছু লোক এসে বসেছে, এখনো সব লোক আসেনি। দেখো কত সুন্দর সাজিয়েছে, শুধু একবার দেখো। যিশু বলেছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক, তোমরা সকলে আমার কাছে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। এটা ভগবান যিশুর একটা বাণী, তোমাদেরকে শোনালাম ছোট্ট করে। ভিডিওটা তোমরা গোটা দেখো, ভিডিও শেষে তোমরা এমন একটা টিপস পাবে যা তোমাদের জীবনে চলার পথে আশা করি খুবই কাজে লাগবে। ঠিক আছে, দেখতে থাকো। 24শে ডিসেম্বর ঠিক এই দিনটিতেই, অর্থাৎ আজকে 24শে ডিসেম্বর, আজ রাত 12টার সময় মাতা মেরির কোল আলো করে ভগবান যিশুর জন্ম হয় আমাদের এই পৃথিবীতে। তারপর থেকেই বড়দিনের সূচনা।
তো যে শাসন মানে সে জীবনের পথে চলতে পারে, কিন্তু যে অনুযোগ ত্যাগ করে সে ভ্রান্ত হয়। হিতোপদেশের দেখো লেখা আছে এটা 10-17 নম্বর পাতায়। ভগবান যিশুর যে বাণী সেটা থেকে এটাই পরিষ্কার হলো যে যারা সৎ পথে পরিশ্রম করে খায় তাদেরকে তিনি সব সময় মাথায় উঁচু স্থান দিতেন, অর্থাৎ মাথার উঁচু স্থানে তাদেরকে রাখতেন। এটা তোমাদেরকে একটা কথা বললাম তার বাণীর মাধ্যমে, যে সৎ পথে চললে মানুষের কোনোদিনও ভাতের অভাব হয় না, এটাই তিনি বলতে চেয়েছেন আর কি। যারা অসৎ পথে চলে বা বাঁকা পথে চলে তারা একদিন না একদিন ঠিক গর্তের মধ্যে ঢুকে মরে, এটাই তার আসল বক্তব্য। ঠিক আছে, এটা তোমাদের ভিডিওর শেষে একটু জানিয়ে দিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। আজকে আমি তোমাদেরকে বহরমপুর শহরের মেন দুটো চার্চ, একটা হচ্ছে ক্যাথলিক আর একটা সেন্ট ডিফেন্স, অর্থাৎ সেন্ট জন চার্চটা দেখালাম, কটায় ওপেন হবে এবং কি কি অনুষ্ঠান থাকছে সেটা এই ভিডিওর মাধ্যমে তোমাকে যতটা পেরেছি তোমাদেরকে জানাবার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালোই লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। আমি নেক্সট দিন এরকম টাইপের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি এবার এই চ্যানেলের মধ্যে হাজির হচ্ছি। ঠিক আছে, টাটা।